আপনারা সকলেই ছাদ বাগান কিংবা উঠোনের বাগান হোক, যেখানেই হোক, সকলেই কিন্তু প্রচুর পরিমাণে এই শীতের সময় ফুল, ফল, শাক সবজি অনেকেই কিন্তু করছেন। আর যারা না করছেন তারা কিন্তু তাড়াতাড়ি শুরু করে দিন। আজকে আমি এমন একটা সবজির বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনারা সকলেই জানেন, কিন্তু তার খাদ্যগুণ, পুষ্টিগুণ কতটা সেটা জানতে পারলে কিন্তু আপনারা প্রত্যেকেই সেই ধরনের গাছ আপনারা লাগাতে পারবেন। তো সেই বিষয় নিয়েই আমি আজকে কয়েকটা কথা বলবো, আপনারা সঙ্গে থাকুন। নমস্কার নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন তাহলে দেখতে থাকি কি সেই গাছটা। এটা হচ্ছে একটা লাল লেটুস। আমি একটা নার্সারি থেকে কিনে এনেছিলাম দুখানা গাছ, দেখি প্রথমবারে করে কেমন হয়, কিন্তু একটা গাছ আমি বাঁচাতে পারিনি। বাঁচাতে পারিনি মানে একটু হয়তো ওভার ওয়াটারিং হয়ে গেছিলো বা রোদে ছিল, যে কারণেই হোক। কিন্তু এই একটা গাছ আছে, এই গাছটা পুষ্টিগুণের কথা তো ছেড়েই দিলাম, এর লুকটা দেখুন কত সুন্দর। একটা অর্নামেন্টাল প্ল্যান্ট হিসেবেও কিন্তু আমরা আমাদের বাগানে সাজিয়ে রাখতে পারি। বার্গার থেকে স্যালাড কিংবা স্যান্ডউইচ, লেটুস পাতা জায়গা করে নিয়েছে নিজ গুণেই। সবুজ বা লাল যে লেটুসই হোক না কেন, এই পাতা যেমন খাবারের স্বাদ বাড়ায়, তেমনি এর স্বাস্থ্যগুণের কথা জানলে অবাক হয়ে যাবেন। সারা বিশ্বে এখন চার ধরনের লেটুস পাতা পাওয়া যায়। তার রঙগুলো বিভিন্ন রকম হয়। একটা হচ্ছে হালকা সবুজ, একটা গাঢ় সবুজ, একটা লাল, এটাই এমন লাল, আর একটা হচ্ছে বেগুনি। এই চার রঙের পাওয়া যায়। এদের প্রত্যেকের স্বাস্থ্যগুণ একে অপরের থেকে সামান্য আলাদা। পাতার রং যত গাঢ় তার পুষ্টিগুণ ততই বেশি। শরীরকে সুস্থ রাখতে হলে কিন্তু লেটুস পাতার জুড়ি মেলা ভার। আমি এই গাছের পরিচর্যা নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে কিন্তু লেটুস পাতায় কি কি ভিটামিন আছে বা এর স্বাস্থ্যগুণ কি, উপকারিতা কি, সেই নিয়ে কয়েকটা কথা বলে নিই। লেটুস পাতায় আছে ভিটামিন এ, কে এবং বি সিক্স। শুধু তাই নয়, এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফাইবার এবং জল থাকে, যা শরীরকে অনেক রকমভাবে সুস্থ রাখে। এক নম্বর হচ্ছে এই যে লাল লেটুস দেখছেন, এই লাল লেটুস শাকে খুব কম ক্যালোরি থাকে এবং অনেক বেশি পরিমাণে ফাইবার থাকে।
দু নম্বর হচ্ছে এতে থাকে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম, যা আমাদের হার্টকে হেলদি রাখে। তিন নম্বর, এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখে। এই লেটুস শাকে ভিটামিন কে থাকে, যা আমাদের হাড়ের জন্য খুবই উপকারী। তারপরে পাঁচ নম্বর হচ্ছে এই এই লেটুস শাকে লেটুস শাক কী করে হাই ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে। ছ নম্বর, যেহেতু এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই ক্যান্সার আক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। আর এই লেটুস শাকে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে। জল থাকলে কি হয়, আমাদের যখন খাই আমরা তখন কিন্তু শরীরকে হাইড্রেট রাখে। তাছাড়া এটা হচ্ছে যারা ডায়েট করেন তারা কিন্তু ওয়েট লসের জন্য স্যালাড হিসেবে এটা খেতে পারেন। অন্যান্য সবজির সাথে এটাও স্যালাড হিসেবে খেতে পারেন, এতে কিন্তু ওয়েট লস হয়, যেহেতু ক্যালোরি কম থাকে। এবার আসি এর পরিচর্যা কী করে করবেন। এর পরিচর্যার কিন্তু খুব একটা ঝামেলা নেই। শীতকালে এই সবজিটা ভালো হয়। আমি কি করেছিলাম, প্রথমে আনার পর একটা থামপটে ছিল, সেটাকে একটু সামান্য একটু নেট পটে বসিয়ে রেখেছিলাম। শুধু মাটি দিয়ে, মাটি বালি আর সামান্য একটু এক চামচ মতো ভার্মি কম্পোস্ট দিয়ে, আর কিছু দিইনি। তারপর একটা চার ইঞ্চি টবে আমি রেখেছি। এটাকে যেমন করে মাটি তৈরি করা আমি দেখিয়েছিলাম, যেমন ধরুন একটু ভার্মি মাটির সাথে ফর্টি পার্সেন্ট যদি মাটি হয়, তার সাথে টোয়েন্টি পার্সেন্ট কি থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, আর বাকি জিনিসগুলোর মধ্যে হচ্ছে সামান্য একটু কোকোপিট দিতে হবে, আর হাড় গুঁড়ো, শিংকুচি, আর হচ্ছে একটু জিয়ার দানা আমি দিই, যেহেতু ওটায় সিউইড থাকে। এই হচ্ছে এর ইয়ে, মানে সর্ষে খোল বা অন্য একটু নিম খোল বা টাইকোডার্মা ভিরিডি মাটিতে তো মেশানোই থাকে মাটি যখন তৈরি করা হয়। এই বসানোর সময় এইটুকুই আমি দিয়েছিলাম, একদম পুরো অর্গানিকভাবে করা হয়েছে। আর এর সাথে এটা যখন এরকম বড় হচ্ছে আস্তে আস্তে আমরা যেমন পাকা কলা খোসা ভেজানো জল, মাঝে মাঝে একটু সবজি পচানোর জল এই দিয়েছিলাম, এছাড়া আর কিছু না। সর্ষে খোল একবার হয়তো দিয়েছিলাম, তবে দিয়ে দেখছিলাম ক্ষতি হয় কি না, কিন্তু হয়নি। তবে আমার মনে হয় বেশি সর্ষে খোল টোল না দেওয়াই ভালো, কিন্তু এই রকম করে মোটামুটি এর পরিচর্যা করতে হবে, এর থেকে বেশি কিছু নয়। আমার এইটা দেখানোর উদ্দেশ্য, বাগানে তো অর্গানিকভাবে আমরা সবসময় শাকসবজি চাষ করছি, কিন্তু এটা যখন আমাদের শরীরের পক্ষে এতই ভালো, এত স্বাস্থ্যসম্মত একটা সবজি, সুতরাং এই সবজিটা আপনারা কিন্তু বাগানে কয়েকটা রাখবেন, তাহলে আপনারা হেলদি থাকবেন এবং বাড়ির বাচ্চারা যারা আছে তাদেরকে এরকম স্যান্ডউইচ বা বার্গার এরকম বানিয়ে তার মধ্যে এগুলো দিয়ে দিলে তারাও কিন্তু খুব সুন্দরভাবে খাবে। আর স্যালাডের মধ্যে তো প্রতিদিনই এই জিনিসটা অল্প পরিমাণে দেওয়াই যায়। আর এই এটা যেহেতু ডিপ কালার, কিন্তু এতে বেশি পুষ্টিগুণ। এরকম সবুজও, সবুজ আর লাল এই দু ধরনের আমাদের এখানটায় মোটামুটি পাওয়া যায়। সুতরাং এই দুটো পাতার লেটুস শাক চার পাঁচটা টবে রেখে দিলেই কিন্তু হবে। আমি জাস্ট একটা ছোট টবেই রেখেছি, বড় টবেও রাখিনি। তো এইভাবেই কিন্তু আপনারা করতে পারেন। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনাদের বাগানে এটা অবশ্যই অ্যাড করবেন। তাহলে আজ এ পর্যন্তই, নমস্কার।